নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আজ আমরা খুব সকাল সকাল তো আমাদের মন্দির মানে যাত্রা সিদ্ধি মন্দিরে আজকে ভাত ভোগ হবে, তাই খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি মায়ে মেয়ে। এই দেখো, এই যে আমার মেয়ে আর আমি বেরিয়ে পড়েছি, দেখেছো পুরো। তো দেখো অনেক দিনের পুরনো মন্দির, তো এখানেই আমরা এসেছি। তো এখানেই আমরা ভাত ভোগ খেতে এসেছি।
My hormone balance damage.
এই রাস্তা সেই গায়ে রেখেছো সাইকেলটা।
My hormone balance damage.
এই সময় চল যাও, ও সব পায়ের ধুলো চলে যাবে, ও যাওয়া হয়ে যাবে, এরপরে আর যাওয়া যাবে না।
তেরে আবার হবে তো, ওর দিবে তো।
জল রাখা যাচ্ছে না, রাখা যায় না, নাহলে যা 7 কিলো লোক দিয়ে আছে, কিন্তু ওই সব পালিয়ে যাচ্ছে, ওইটা ধরছে না কেউ।
তবুও 10-12 তারিখ করে ভাঙতে হবে না? হ্যাঁ, আর 10-12 দিন হবে না?
আবার এসছি তো। দুবো দুবো, আগে চালুটা হোক। এদিকে দিয়ে দে না রে।
এই ভাই এসবে দাঁড়া দেখি, এরা স্বচ্ছ আমাদেরকে ডেকেছে, এই বছর খাওয়াতে স্বচ্ছ খাওয়াবে, আর তোরা শালারা শুধু
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে দে, হবে নি।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
তুই দিয়ে দে, তুই চলাই না।
এই সজল
এই তো, এই তো।
দুদিন নাহলে আবার হয়, একজন এই দিতে পারবে।
ঢুক না, তুই ওইদিকে চলাই না রে, তোকে অনেকগুলো আইটেম আছে দিতে হবে।
না না, বাটি না, এটা এটা স্পেশালিস্ট লাগবে। সব এসবে, সব এসবে। না রে, পাবি সে লাস্ট নাই আমি শুনলো। এই বাপের টেনশন করতে হবে।
যেটা খুশি ঢেলে দিচ্ছি।
দাঁড়া, আমাকে দিতে হবে তো।
দুদিকে দিয়ে তবে।
এদিকে হাত দিয়ে ধর।
এই না, বিমলকে ছাড়।
কি এটা কি?
অম্বল।
এটা দিল।